ক্রমান্বয়ে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দদের বিতর্কিত মন্তব্যের ফলে বিএনপির জনপ্রিয়তা দিন দিন কমছেই। একটা সময় যেখানে সরকার পতনের সাথে সাথে চিন্তা করা যেত বিএনপি সরকার ক্ষমতায় যেতে শুধুমাত্র ভোটেরই প্রয়োজন, সেই জায়গায় বেশ খানিকটা প্রশ্নের জায়গা দাঁড় করিয়েছে বর্তমান সময় পর্যন্ত। বিএনপির শীর্ষ নেতাদের আওয়ামী লীগের সমর্থন করে, বিশেষ করে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে বিতর্ক বিতর্কিত মন্তব্য করে। এই সময় তারা ছাত্রদের কটাক্ষ করে করা শুরু করে দেয় এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার কিছু সুর তাদের কণ্ঠে শোনা যায়। বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস সহ অন্যান্য নেতা নেতাদের মন্তব্য দেশবাসীর মনে ব্যাপক রকমের আলোড়ন সৃষ্টি করেছে, ছাত্র জনতার মাঝে সন্দেহ সৃষ্টি করেছে তারা আবারও জিয়াউর রহমানের মতো ভুল করবে কিনা আওয়ামী লীগকে পুনর্বাসন করে। এর আগে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ মুজিবের হাতে কবর দেওয়া আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করে এবং সদ্য বিতাড়িত স্বৈরাচার, গণহত্যাকারী এবং পালায়নকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে রাজনীতির সুযোগ করে দিয়েছিলেন। এরপর শেখ হাসিনা হত্যা, গুম, খুনের রাজনীতি শুরু করে প্রথম থেকেই। সর্বশেষ চূড়ান্ত পরিণতি দেখায় দুই হাজার আট সালে নির্বাচনে জেতার পর। দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত অসংখ্য আলেম হত্যা, ইসলামের ক্ষতি করা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের হাতে তুলে দেওয়া, সীমাহীন টাকা পাচার, দেশের দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং দেশের প্রধান স্তম্ভগুলোকে সমূলে ধ্বংস করে দেওয়া সহ বাংলাদেশের সকল স্তরে ব্যাপক অচল অবস্থা তৈরি করে শেখ হাসিনা। আবারও সেই জঘন্য প্রধানমন্ত্রী ও তার দল আওয়ামী লীগকে নির্বাচন সুযোগ করে দেওয়ার সহ নানান রকমের বিতর্কিত মন্তব্য করে যাচ্ছে শীর্ষ রাজনৈতিক দল বিএনপি। দুই হাজার চব্বিশ চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের সকল মানুষ মানসিকভাবে সম্পূর্ণ পরিবর্তিত, বিশেষ করে ষোলো বছরের সীমাহীন গুম, খুন, দুর্নীতি, লুণ্ঠনের দ্বারা বিভক্ত হয়ে আওয়ামী লীগকে আর কখনোই বাংলাদেশের রাজনীতিতে চায় না, সেই বিষয়টি বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ বুঝতে ব্যর্থ হয়েছেন। যেখানে ছাত্র নেতা ও দেশের বুদ্ধিজীবী সমাজ বিএনপিকে বারবার বোঝাতে চেষ্টা করলেও তার একই অবস্থানে অনড় রয়েছেন, যার কারণে দিন দিন বিএনপির জনপ্রিয়তা তলানিতে গিয়ে থামছে বলে মনে করছে দেশের রাজনৈতিক শুভাকাঙ্ক্ষীরা।